আগে বিশ্ব ইজতেমাতে আসেন। তামাম দুনিয়ার প্রায় দুইশো দেশে দাওয়াত ও তাবলীগের কাজ চলে। বিভিন্ন দেশে আঞ্চলিক ইজতেমা হয়। বিশ্ব ইজতেমা নামে কোনো ইজতেমা ছিল না। উনিশশো ছেচল্লিশ সালে মুরব্বীরা উপলব্ধি করেন একটা বিশ্ব ইজতেমা করা দরকার। কোথায় হবে? সবাই আগ্রহী। লটারি হলো, নাম আসলো বাংলাদেশ। বাংলাদেশে এত বড় একটা সুযোগ পাইছে, অন্তত একটা সুবহানাল্লাহ বাইরে হতে পারে না। আজকে কি কবরস্থানেই আসলাম কিনা? পায়ে ব্যথা, হাঁটতে পারি না, কবরের চিন্তা আছে দিলের ভিতরে। কোন আইসাই গেলাম কিনা কবরস্থানে? বলেন। বিশ্ব মুরব্বীরা মন্তব্য করলো, এরা গরিব মেসকিন, পারবে না এত বড় আয়োজন, আবার লটারি দাও, আবার লটারি, আবারও বাংলাদেশ। এরা পারবে না, গরিব মেসকিন, আবার লটারি দাও, আবারও লটারি, বাংলাদেশ। এবার বিশ্ব মুরব্বীরা বলল, আল্লাহর মর্জি, এরা পারবে। শুরু হলো ইজতেমা। কোথায়? বাইতুল মোকাররমে, কাকরাইলে, দিয়াবাড়িতে, আরো আরো জায়গায়। টঙ্গী মাঠে কখন বিশ্ব ইজতেমা হয়? উনিশশো আটষট্টি সালে, স্বাধীনতার চার বছর আগে প্রথমবারের মতো বিশ্ব ইজতেমা টঙ্গী মাঠে হয়। জায়গাকার সরকারের, কথা বলে না, জায়গাকার সরকারের। ইজতেমা হওয়ার পরে নাম হয়ে গেছে বিশ্ব ইজতেমার মাঠ। আমরা হজ করতে যাই, বিভিন্ন দেশে যাই, বাংলাদেশের কিছু না চিনলেও মানুষ টঙ্গী মাঠ চিনে। কথা বলে না, কারণ বিশ্ব ইজতেমার মাঠ হিসাবে টঙ্গী এই মাঠ তামাম দুনিয়াতে প্রচারিত হয়ে গেছে। কিন্তু এই মাঠ তবলিগওয়ালাদের নামে নাই। উনিশশো পঁচানব্বই সালে যেই সরকার ক্ষমতায় ছিল, তারা তবলিগওয়ালাদেরকে ডেকে নিল যে এই মাঠে আপনারা তো ইজতেমা করেন, কিন্তু যখন যে সরকার আসে, সরকারি দলের মোড়লরা এর কোনাকানি দখল করে ফেলতেছে। কথা বলেন, কারা? সরকারি দলের মোড়লরা। মোড়লরা দখল করলে সরকারের করার কিছুই থাকে না। মাঠটা আপনাদের নামে লিখে দিচ্ছি, এটা রক্ষণাবেক্ষণ আপনারা করবেন, দখল মুক্ত করবেন, আমরা সহযোগিতা করব।
তো উনিশশো পঁচানব্বই সালে টঙ্গী ইজতেমার মাঠ তাবলিগওয়ালাদের নামে লিখিতভাবে দেওয়া হয়। উনিশশো পঁচানব্বই সালে হাসিনার বাপ আছিল ক্ষমতায়। তাহলে হাসিনার বাপ ইজতেমার মাঠে হামাইল কোন গেট দিয়া? যে তিনটা তথ্য দিলাম হাসিনার বাপে করছে, এগুলি ডাহা মিথ্যা। কিন্তু এতদিন এগুলি জনগণ বিশ্বাস করেছে, হুজুররা বিশ্বাস করেছে, আবার এসব মঞ্চ থেকে কিছু কিছু হুজুররা বয়ান করছে। কথা বলেন, তাহলে ব্রিটিশের শিখিয়ে দেওয়া পলিসি এরা কিভাবে গ্রহণ করছে আর কিভাবে কাজে লাগিয়েছে, কথা বলেন না কেন? এবার আসেন, বাংলাদেশের কোটি কোটি শিশুদের কোরআন শিক্ষার জন্য হাসিনা প্রতিষ্ঠা করেছে গণশিক্ষা। কি গণশিক্ষা? যেখানে হুজুররা বয়ান করে একটা মসজিদ বানাইলে জান্নাতে বালাখানা তৈরি হবে। একটা মসজিদ মানে ওই অত বড় মসজিদ না, একটা সেজদার জায়গা সমান কেউ যদি মসজিদের জায়গায় শরিক হয় তার জন্য একটা বালাখানা, কারণ একটা সেজদার জায়গা একটা মসজিদ, মসজিদ মানে সেজদার জায়গা। আর হাসিনা বানাইছে পাঁচশো ষাটটা। কথা কেন, কয়টা? যেখানে একটা বানাইলে জান্নাতে বালাখানা, সেখানে হাসিনা বানাইছে পাঁচশো ষাটটা। এরকম কর্ম যে করে সে তো যুগের রাবেয়া বসরি হওয়ার কথা। এগুলি আসা আসা মিশা কথা, এগুলি আসা আসা মিশা কথা, মানে ডাহা মিথ্যা। আসল হাকিকত কি? বাংলাদেশে এক প্রেসিডেন্ট ছিল, ফকিরা প্রেসিডেন্ট। সৌদি আরবে দাওয়াতে গেছে। সৌদি আরবে যাওয়ার সময় আর কিছু পায় নাই, নিয়ে গেছে কিছু নিম গাছ। কথা কয় না? এগুলি আরাফার ময়দানে লাগানো হলো, বয়সা গেল, দ্রুত বড় হলো, ছায়াদার হইল। কথা বলে না? সৌদি সরকার খুশির সীমা নাই। পৃথিবীর বহু দেশ থেকে গাছ এনে লাগানো হলো, বাঁচাতে পারলাম না। কি গাছ আনলেন, বয়সাও গেল, দ্রুত বড় হলো, ছায়াদারও হইল, মরুভূমি সবুজ শ্যামল হয়ে গেল। কথা বলে না? আপনি কি চান আমরা দেব।
কথা কয় না। ফকিরাই প্রেসিডেন্ট, মনে কষ্ট নেন না, ফকিরা বলছি মারা যাওয়ার পরে তার কিছু পাওয়া যায় নাই। কথা কয় না। তিনি বলেন, আমার কিছু চাই না, আমার দেশ গরিব, শিক্ষিত অশিক্ষিত বহু যুবক বেকার, আমি চাই আমার দেশের যুবকদেরকে তোমার দেশে কাজ।